কি করছো বৌদি তুমি?
ভিডিও করছি।
ও, এটা কি বাগান?
এটা গান শোনা, এটা আমার বাগান। দেখুন বন্ধুরা বাগান, দেখুন সব বাগান, এরকম সব বাগান।
খুব সুন্দর হয়েছে বাগানটা।
তুই তো মালি,
তুমি কখন কখন জল দাও বাগানে?
তুই যখন দিস তখন আমি দিই।
ও,
তুই তো আমায় বিপদে ফেলেছিস, তুই বাগান করে দিয়েছিস, দিয়ে পালিয়ে যাস।
কেন গাছে জল দেওয়া খুব পুণ্যর কাজ, ঠিক আছে?
না
বাগান হওয়া খুব ভালো।
পালিয়েছি। এটা কেন পড়লি? ও এটা ওইটার প্লেটটা খুলে গেছে, এটা লাগাবো। এই মাথা থেকে এটা
আমাকে বৌদি চশমাটা গিফট করলো, ঠিক আছে?
গান শোনা, এটা গান শোনা, চশমা পরে গান শোনা,
কি গান করবো বলো?
যে কোনো একটা গান শোনা।
देखा है पहली बार साजन की आंखों में प्यार, टिंका टिका टिंका टिका टिंका टिका टिंग, अब जाके आया मेरे ईद।
ডিম পাউরুটি কি ডিম পাউরুটি বেচैनी দিল কি বাহার, ডিম পাউরুটি ডিম পাউরুটি ডিম পাউরুটি।
टिंका टिका टिंका टिका टिंका टिका टिंक, आई देखा है पहली बार साजन के आंखों में प्यार। हाँ, গানটা আমার কেমন লাগলো বলো?
বল আমি আরো তুমি
আমার খুব দাঁত ব্যথা।
ভালো লাগলে এই দাঁতে ব্যথা নিয়ে গান করেছিস বল,
হ্যাঁ, ভালো লাগলে আপনারা একটু লাইক করবেন, ঠিক আছে?
কমেন্ট তো অবশ্যই।
হ্যাঁ, আপনাদের লাইকের জন্য আমি অপেক্ষা করব।
হ্যাঁ বল, আমার দাঁতে ব্যথা নিয়ে গান করেছিস।
আমার দাঁতের যন্ত্রণা, কালকে আমি দাঁত তুলতে যাব, তার আগে সে নাচটা দেখিয়ে দিলাম, গানটাও দেখিয়ে দিলাম।
না দাঁত তুলতে যাওয়ার আগে কি খেয়ে কি কি খেয়ে নিয়েছিস বল?
দাঁত তুলতে যাওয়ার আগে অনেক কিছু খেয়ে নেবো।
খেয়ে নিয়েছিস তো অলরেডি, খাসির মাংস।
ও আজকে আজকে তো বাবা, কালকে দাঁত তুলবো, তার জন্য আজকে আমি খাসির মাংস, তারপরে ইলিশ মাছ, তার চিংড়ি মাছ।
ইলিশ মাছের ভেতরে কি ছিল?
ইলিশ মাছের ভিতরে ডিম ছিল, দারুণ হয়েছিল ডিমটা, হেভি লেগে, চর্বির বড়া।
এরকম বড় চর্বির বড়া।
তারপরে হলো কথা কি, মাছের তেলের মাছের তেল ওটা দিয়ে খেলাম।
বল, একদিকে কাঁদছিস আর একদিকে খেয়েছিস।
একদিকে খাচ্ছে আর একদিকে খাচ্ছি, আমার চোখটা জল বেরোচ্ছে, এদিকে পেটে খিদে, কিছু করার নেই। আমি ওই জন্য কি করলাম, খেয়েই নিলাম। খেয়ে দে খেয়ে দিয়ে আমি ওষুধ খেলাম, পেটে
আর কালকে দাঁত তুলবি, কালকে দাঁত তুলবি তারপরে।
আমার দাঁতের যন্ত্রণার ওষুধ খেয়ে এনে দিয়েছে জানেন আপনারা, আমার দাদা কালকে বারাসাত থেকে ওষুধ নিয়ে এসছে। ওই জন্য
বোঝো কাণ্ড।
তাহলে কেমন ব্যথা তাহলে ভাবতে পারেন?
বল বল টাটা
টাটা দাদা,
বল, tata, good night বল।
tata, Good night.
তোকে শিখাতে হয় কেন তার আরতি?